আমরা যাচ্ছি ভূত বাড়িতে ড্রেস আনতে। হাভেলি হাভেলি, ये भाई खजाना खजाना भरा है, खजाना निकाले। अब इसको पकड़ो।
देखो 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 देखो।
ये
दो चार हुआ।
इसमें क्या
हाँ जी हाँ, हम लोग देख।
ये ग्रीन कलर भी अच्छा दिख रहा है। এতগুলো কাপড় এনেছি, এগুলো দিয়ে এবার ভিডিও বানাবো। আমরা সবাই মিলে ফটোশুট করছি। দাদার স্টোর থেকে কাপড় নিয়ে নিয়েছি, সেগুলো পরে পরে ফটোশুট করছি। এটা একদম ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি।
ও তুমি জানি।
এটা হচ্ছে আমার আউটফিট, এই যে এই আউটফিটটা পরেছি আমি। সমস্ত ড্রেসে শ্যুট করবো আমি কালকে।
সরি, প্রথমেই বলছি, কারণ আমার গলাটা এতটা খারাপ, ঠিকঠাক মতো ভয়েস ওভার দিতে পারছি না।
চিকেন চাউমিন এনেছি এদিকে জয়া।
অনেক রাত হয়ে গেছিলো, এখন প্রায় বাজে 2টো। এখন আমরা খাচ্ছি চাউমিন। আসামে এসে আমার জীবনের সব থেকে বড় একটা পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে আমি ভাত ছাড়া থাকছি। আমি একটা দিন ভাত ছাড়া থাকতে পারি না, আর আমি এখানে কয়েক সপ্তাহ ভাত ছাড়া থেকেছি। এমন না যে আসামে ভাত পাওয়া যায় না, আসামে ভাত পাওয়া যায়, বাট এখানের চালটা আমি খেতে পারছি না, অনেক শক্ত রান্না করছে, সেটাও আমি খেতে পারছি না। তাই দাদা প্রত্যেক দিন অন্যান্য খাবার এনে খাওয়াচ্ছে। আর আমার ফ্রেন্ডকে দেখো, কাঁচা লঙ্কা লবণ দিয়ে চাউমিন খাচ্ছে। এখানে চাউমিনে ভরে ভরে চিকেন দিয়েছে, আর আমার ভিডিও করতে করতে এদের প্লেট ফাঁকা হয়ে গেছে। আর হ্যাঁ, আসামের স্ট্রিট ফুডগুলো খেতে কিন্তু দারুণ। আমার প্রত্যেকটা স্ট্রিট ফুড ভালো লেগেছে।